আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের এই ভিডিওটি করার কারণ হচ্ছে আপনাদের যাতে দেখাইতে পারি যে শয়তানি কি খারাপ একটা জিনিস। তো আমাদের যেখানে কাজ করতাম সেখানে শয়তানি করতে করতে লাস্টে যে কি হইলো সেটা শুধু দেখেন, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
Run.
তো ভিডিওর এই পর্যায়ে আমি কিন্তু আমার মতন কাজ করে যাচ্ছিলাম এবং এই মেশিনে আমার সাথে আর একটা ছেলে কাজ করে, তো ও ওর মতন কাজ করে যাচ্ছিল, কিন্তু লাস্টে যে যেরকম হয়ে যাবে সেটা আমিও বুঝতে পারিনি। শুধু শেষ পর্যন্ত দেখুন আপনারা, তাইলে বুঝতে পারবেন কি হয়েছিল। তো যারা এইসব লাইনে কাজ করে বা এইসব লাইনে আগে কাজ করছে তারা জানবে যে এইসব লাইনে কাজে খুব পরিমাণে রিস্ক থাকে, কিন্তু তাও এই সব কাজ তো করতে হবে জীবনে বাঁচতে হলে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখান দিয়ে সাদা কাগজ মেশিনের ভিতরে যায়।
ऐसे में बड़ा सख्त लौंडा हूं, लेकिन यार यहाँ मैं पिघल गया।
এখানে আপনারা দেখতে পারবেন একটু পরেই যে কি হয়েছিল সেখানে সেই ছেলেটার সাথে। এখানে ছেলেটি তার মতনই কাজ করছিল, কিন্তু শয়তানি খুব খারাপ জিনিস, যেই কারণে ভিডিওটি হয়। শেষ পর্যন্ত দেখুন। তো এই ভিডিওটি শেয়ার করার কারণ হচ্ছে আমি আপনাদের দেখাইতে চাইছিলাম যে আমি কোন জায়গায় কাজ করি। এখানে এরকম ভিডিও আমি আরও দিব আমার ডেইলি লাইফের সম্পর্কে বা ফানি ভিডিও সম্পর্কে। তো আশা করি আপনারা সাপোর্ট দিবেন, এবং যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে নতুন ইউটিউব চ্যানেল খুলছি এটা, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस। <laughs>